যাতায়াতের সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা এক নম্বর এখানে। আর ওখানে কিন্তু চোক বাজারে বেশি সমস্যা, মানে এরা টাকা ছাড়া মনে কিছু কোনো সমস্যা নেই।
খানাখন্দ সড়ক, জলাবদ্ধতা, জীর্ণ শীর্ণ ভবন আর স্থান স্বল্পতায় বেহাল দশা কুমিল্লা জেলার অন্যতম প্রধান খাদ্য গুদামটির। নগরীর ধর্মপুরে স্থাপিত গুদামের বেশিরভাগ ভবন অকেজো বারো বছর ধরে। সংস্কার হচ্ছে হবে এমন করে পার হচ্ছে বছরের পর বছর। সংস্কার নিয়ে একনেকে একটি প্রকল্প দেয়া থাকলেও তা আলোর মুখ দেখছে না। তবে প্রকল্প পাশ হবে বলে আশা প্রকাশ করেছেন গুদামে দায়িত্বরত কর্মকর্তারা। কুমিল্লা নগরী ধর্মপুরে জেলার প্রথম শ্রেণীর খাদ্য গুদামটির কার্যক্রম শুরু হয় উনিশশো বাহান্ন সালে। চোদ্দটি ভবন থাকলেও সচল আছে ষাটটি। সচল ভবনগুলোতে দশ হাজার মেট্রিক টন মালামাল রাখার সক্ষমতা ছিল। জলাবদ্ধতা আর পুরাতন ভবনের কারণে চারটি পরিত্যক্ত হয় আর ধারণ ক্ষমতা নেমে আসে ছয় হাজার মেট্রিক টনে। গুদামে মালামাল আনা নেওয়ার একমাত্র রাস্তাটি খানাখন্দে ভরা। তাছাড়া ভবনগুলো মালামাল রাখার অনুপযোগী হয়ে পড়ায় কৃষকরা ধান, চাল ও গম রাখতে সমস্যায় পড়তে হচ্ছে। এছাড়াও খানাখন্দের কারণে যানবাহনের যন্ত্রপাতি নষ্ট হয়ে সমস্যায় পড়ছেন চালকরা।
সমস্যা প্রথম আপনার এই রাস্তা, আর অন্য কোনো সমস্যা নেই। রাস্তা যাতায়াত এখানে মনে করেন যে আমরা ছোটো গাড়ি দিয়ে ধান আনি কৃষকরা, আইনা মনে করেন যে ভোগান্তি হয়তো হয়। আবার আরেকটা গাড়ির মধ্যে বড় গাড়ি ঢুকাইছি, এ কারণ বড় গাড়ি ঢুকাইয়া আবার এখানে আনতে হয়েছে।
ডবল ডবল খরচ।
আর অনেকে যারা জানে আনে না, এই রাস্তার কারণে, অন্য কিছু না।
গুদামে রাখা হয় ধান, চাল ও গম। এখান থেকে এসব খাদ্য সরবরাহ হয়ে থাকে পুলিশ, আনসার ও বিজিবির মাঝে। সক্ষমতা কমে আসায় ব্যাহত হয় এসব সংস্থার মালামাল সরবরাহে। এদিকে রেললাইন উঁচু হওয়া আর পাশে বাড়িঘর তৈরির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে রাস্তা খানাখন্দ হয় বলে জানান গুদামটির দায়িত্বে থাকা এই কর্মকর্তা। তিনি আরও জানান, একনেকে প্রকল্প অনুমোদনের কাজ বাস্তবায়নে কাজ চলমান আছে। দীর্ঘদিন এ অবস্থা চলমান থাকলেও সুরাহা হচ্ছে না সমস্যাটির। আর এ অবস্থায় খাদ্যের মতো গুরুত্বপূর্ণ জিনিসগুলো থাকছে অনিরাপদে।
না, ওই রকম ওই রকমের খাদ্য রাখলে গুণগত মান নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। যেগুলা পরিত্যক্ত ওগুলাতে আমরা খাদ্যশস্য রাখছি না, যেগুলা ভালো ওগুলাতে আমরা রাখতেছি। ছয় হাজার পাঁচশো মেট্রিক টনের ধারণ ক্ষমতা ওই ওগুলাতে রাখতেছি। হ্যাঁ, রাস্তা আমাদের ওই যে রেল লাইন উঁচু হওয়ার কারণে প্লাস সিটি কর্পোরেশনের ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে, এলাকা নিচু হওয়ার কারণে, অধিক বৃষ্টিপাতের কারণে এখানে পানি জমা হচ্ছে। তো রাস্তার অবস্থা অনেকটাই একটু দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে, যার কারণে লোকজন চলাফেরাতে একটু অসুবিধার সৃষ্টি হচ্ছে। সহসায় মাননীয় খাদ্য উপদেষ্টা মহোদয় এবং ডিসি স্যারের উদ্যোগে ওনারা বলছে যে এখানে একনেকে যে কাজ দেওয়া আছে তা প্রকল্পটা বাস্তবায়নের চেষ্টা চলছে।
প্রকল্প হয়তো ওনারা বাস্তবায়ন করলে তো হবে, এতটা আমরা আশাবাদী। তবে স্যাররা যেভাবে বলছে যে উদ্যোগ নিবে, তো আমার আমার একটা ধারণা যে সহসাই হবে ইনশাল্লাহ।